আপনারা দেখছেন J T V twenty four B D dot com.
সারা দেশে সাংবাদিকদের উপর নির্যাতনের প্রতিবাদ ও শাস্তির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দশ এপ্রিল বৃহস্পতিবার সকালে জাতীয় সাংবাদিক সংস্থার আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জনকল্যাণ সচিব মোহাম্মদ রাসেল ইসলাম জীবন একত্রিশ মার্চ ঈদের দিন সকালে নারায়ণগঞ্জের বন্দরে সংবাদ সংগ্রহের সময় ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের সন্ত্রাসীদের দ্বারা হামলার শিকার হয়। এছাড়াও সারা দেশে সাংবাদিকদের উপর নির্যাতনের প্রতিবাদ ও শাস্তির দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সভাপতি মোহাম্মদ মমিনুর রশিদ শাইন, উপদেষ্টা মোহাম্মদ আলমগীর গনি, মোহাম্মদ আবুল বাশার মজুমদার, সহসভাপতি মোহাম্মদ জামাল হোসেন, মহাসচিব মোহাম্মদ কামরুল ইসলাম, নীতি নির্ধারক সদস্য মোহাম্মদ মঞ্জুর হোসেন, যুগ্ম মহাসচিব শিকদার মোহাম্মদ আরিফুল ইসলাম টিটু, সহকারী মহাসচিব মোহাম্মদ সরকার জামাল হোসেন, সাংগঠনিক সচিব মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, মোহাম্মদ ইসমাইল হোসেন এলিন, অর্থ সচিব মোহাম্মদ আবেদ আলী, প্রশিক্ষণ সচিব মোহাম্মদ আজিবুল হক পার্থ, তথ্য ও প্রযুক্তি সচিব বাপ্পি আহমেদ শ্রাবণ, ঢাকা বিভাগের আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান প্রধান, ঢাকা মহানগর সাধারণ সম্পাদক আহমেদ আলী, বিডিসি ক্রাইম বার্তার সম্পাদক এবং বাংলাদেশ অনলাইন সাংবাদিক কল্যাণ ইউনিয়ন বসকোয়ের কেন্দ্রীয় পরিষদের মহাসচিব মোহাম্মদ ফয়সাল হাওলাদার, সদস্য আবুল কালাম আজাদ, এরশাদুল্লাহ সহ নেতৃবৃন্দ। মানববন্ধনে নেতৃবৃন্দ রাসেল ইসলাম জীবন সহ সারা দেশে সাংবাদিকদের উপর হামলাকারীদের গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। Desk report, J T V twenty four.
সভাপতি ও মহাসচিবের নির্দেশে সব বাংলাদেশে একসাথে মানববন্ধন হচ্ছে আজকে বারো মার্চ। জাতীয় একটি জনাব আলমগীর গনি বক্তব্য রাখছেন জনাব আলমগীর গনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থার সংগ্রামী সভাপতি, জাতীয় সাংবাদিক সংস্থার বিপ্লবী সাধারণ সম্পাদক, উপস্থিত জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয়, মহানগর এবং বিভাগীয় নেতৃবৃন্দ।
সাংবাদিক চাই না, আমরা চাই সুষ্ঠুভাবে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভের একজন গণমাধ্যম লোক হিসাবে আমরা যেন সমাজে সুন্দরভাবে এই দেশের জাতির জন্য সাংবাদিক হিসাবে কাজ করতে চাই। আমরা সেই জায়গাটুকু আপনাদের কাছে আশা করছি। আজকে মানববন্ধন নির্বাহী কমিটির নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
দিচ্ছি, এই আটচল্লিশ ঘন্টার ভিতরে সাংবাদিকদের হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার করবেন। আমি নিজে নির্যাতিত হয়েছি। চকবাজারের গুলি, মাদক ব্যবসায়ী আলিশান বাড়ি, এই নিউজ করার পর থেকে আমার উপরে কিন্তু হামলা হয়েছিল। তো আমি ধন্যবাদ জানাই কেরানীগঞ্জের মডেল থানার ওসি সাহেবকে, কিন্তু ধন্যবাদ জানিয়েও একটু বিতর্কিত রয়ে গেছে সেটা।
বলতে চাই, জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশের সুপ্রতিষ্ঠিত একটি সাংবাদিক সংগঠন। আজকে নারায়ণগঞ্জের বন্দর এলাকায় যে রাসেল ইসলাম জীবনের উপর হামলা হয়েছে ঈদের দিন, ঈদের দিন মানুষ খুশির দিন, মানুষের সেই খুশির দিনে সাংবাদিকদের উপর যে হামলা, তার যে রক্তক্ষরণ হয়েছে, এটি শুধু রাসেল ইসলাম জীবনের রক্তক্ষরণ নয়, এটি সারা বাংলাদেশের হাজার হাজার সাংবাদিকদের রক্তক্ষরণ। আজকে জাতীয় সাংবাদিক সংস্থা সারা বাংলাদেশে জেলায় জেলায় আজকে এই মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে এবং সারা বাংলাদেশে এই মানববন্ধন পালিত হচ্ছে। আমরা বাংলাদেশের পুলিশ প্রশাসনকে এটুকু বলতে চাই যে সাংবাদিকদের উপর হামলা নির্যাতন হলে আপনাদের শুধু মাথা ব্যথার কোনো কারণ হয় না। আপনাদেরকে বারবার বলতে হয় কেন মামলা হচ্ছে না, কেন আসামিদের গ্রেপ্তার করা হচ্ছে না। আমরা সেই বন্দর এলাকার নারায়ণগঞ্জের পুলিশ সুপারের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যে ন্যাক্কারজনক ঘটনা দেখিয়েছেন, সাংবাদিক হামলা হওয়ার পরেও মামলা থানায় নিতে যে গড়িমসি করেছেন, কোন প্রভাবশালীদের কারণে আপনি কোন সাহস দেখিয়েছেন? জাতীয় প্রেস ক্লাবের চত্বর থেকে আমরা আপনাকে হুঁশিয়ার করে দিতে চাই।